الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ولا نظير له ولا مثل له ولا مثال له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر كله، أو كما عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টার দরবারে, যিনি আমাদেরকে পবিত্র মাহে রমাদান মাস, কোরআন নাজিলের মাস, তাকওয়া অর্জনের মাস, হেদায়েতের মাসকে অতিক্রম করে শাওয়াল মাসের প্রথম জুমায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তো সেই স্রষ্টার দরবারে আমাদের জবান দ্বারা কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর বুকে একটি আমলের পর আরেকটি আমল, একটি নেক আমলের পর আরেকটি নেক আমল করার সুযোগ করে দেন বান্দা আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য। বান্দা আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি নেক আমলের পর আরেকটি নেক আমল করার সুযোগ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে পবিত্র মাহে রমাদান মাস, কোরআন নাজিলের মাস, তাকওয়া অর্জনের মাস, হেদায়েতের মাস এবং মুমিন পরিপূর্ণ মুমিন হওয়ার মাস, মুমিনের পরিপূর্ণতা অর্জনের মাস মাহে রমাদান মাস। রমজান মাসকে অতিক্রম করে আমরা এই মাসে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তাকওয়া অর্জনের মাসে আমরা কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি সেটা এই মাসে বোঝা যাবে, ঠিক কিনা বলেন? তার কারণ যে একটি মাস বান্দা তাকওয়া অর্জন করবে, আর ওই একটি মাসের তাকওয়া অর্জন দিয়ে বান্দা বাকি 11টি মাস সে গুনাহ থেকে বিরত থেকে নেক আমলের সঙ্গে জড়িত হয়ে বাকি 11টি মাস কাটিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই একটি মাসের তাকওয়া বাকি এই যে শাওয়াল মাস চলে এসেছে, এই মাসেই বোঝা যাবে যে কে কতটুকু তাকওয়া অর্জন করেছে, ঠিক কিনা বলেন? এই মাসেই বুঝতে পারবো আমরা কে কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছে। তার কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, পবিত্র মাহে রমজান মাসে যদি কেউ একটি গুনাহ ছেড়ে দেয়, কয়টি গুনাহ? একটি গুনাহ ছেড়ে দেয় পবিত্র মাহে রমজান মাসে, কোরআন নাজিলের মাসে, তাকওয়া অর্জনের মাসে, হেদায়েত প্রাপ্ত মাসে যেই ব্যক্তিটি একটি গুনাহ ছেড়ে দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রমজান মাসের একটি গুনাহ ছেড়ে দেওয়ার কারণে বাকি 11টি মাস সমস্ত গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দেবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই মাহে রমাদান মাসে আমরা কে কয়টা গুনাহ ছেড়ে দিয়েছি শাওয়াল মাস থেকে, এই মাস থেকেই বুঝতে পারবো যে আমরা রোজা করেছি ঠিকই, নামাজ পড়েছি ঠিকই, কোরআন তেলাওয়াত করেছি ঠিকই, কিন্তু আমরা কতটুকু তাকওয়া অর্জন করতে পেরেছি এই মাস থেকে শুরু হয়ে যাবে প্রতিটি মানুষ, প্রতিটি ব্যক্তির কাছ থেকে বুঝে নেয়ার মতো, ঠিক কিনা বলেন? এই জন্য আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতের 13 নং আয়াতের মধ্যে সুন্দর করে বলে দেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, হে লোকমণ্ডলী, ভালো করে শোনো। ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে একজন নারী এবং একজন পুরুষ থেকে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। একজন নারী এবং একজন পুরুষ থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই ঘোষণা দিলেন কে? মহান রব্বে কারীম, যে আমি তোমাদেরকে একটি নারী এবং একটি পুরুষ থেকে তৈরি করেছি, সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করলেন এটা জেনে আমল করার দরকার আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে পরের অংশে বলেন, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইল। পরের অংশে সুন্দর করে বলেন মহান রব্বে কারীম, এবং তোমাদেরকে বিভিন্ন সম্প্রদায় হতে সৃষ্টি করেছি, বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন গোত্র বিভক্ত করেছি। বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন গোত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিভক্ত করেছেন। কি করেছেন? বিভিন্ন গোত্র এবং বিভিন্ন সম্প্রদায়।
আমার লোক একজন অসুস্থ লোক আছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল, অপারেশন করছে, সেই লোকটা আসছে, মানে এখন এতিম ছোয়া দুইটা আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি তোমাদেরকে বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন গোত্রে বিভক্ত করেছি। কেন বিভিন্ন সম্প্রদায় আল্লাহ তাআলা তৈরি করলেন এবং বিভিন্ন সম্প্রদায়ে বিভক্ত করলেন কেন? তার পরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লিতাআরাফু, যেন তোমরা একে অন্যকে চিনতে পারো। বলেন সুবহানাল্লাহ। একে অন্যকে চিনতে পারো, বিভিন্ন গোত্র বিভিন্ন সম্প্রদায় এই জন্য আল্লাহ তাআলা দিলেন যাতে করে আমরা প্রতিটি মানুষ, প্রতিটি গোত্রের মানুষকে, প্রতিটি সম্প্রদায়ের মানুষকে চিহ্নিত করতে পারি। বিভিন্ন সম্প্রদায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যই তৈরি করে দিলেন, দুনিয়াতে দিলেন, যাতে করে আমরা সকলকে চিহ্নিত করতে পারি। কি করতে পারি? সকলকে চিহ্নিত করতে পারি। তারপরের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে অধিক পরহেজগার সে আল্লাহর নিকট অধিক সম্ভ্রান্ত। বলেন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে যে অধিক পরহেজগার, যে অধিক পরহেজগার সে আল্লাহর কাছে সবথেকে কি সম্ভ্রান্ত। আজকে তো আমরা মনে করি বিভিন্ন এরকম বংশীয় লোক আছে না নাই? আছে না নাই?
যে এই বংশীয় লোকগুলোকে আমরা মনে করি এরা সম্ভ্রান্ত বেশি। বিভিন্ন বংশের লোক আছে, বিভিন্ন সম্প্রদায়ের লোক আছে, বিভিন্ন গোত্রের লোক আছে। আমরা মনে করি যে অমুক বংশের লোক সম্ভ্রান্ত বেশি, অমুক গোষ্ঠীর লোক সম্ভ্রান্ত বেশি, অমুক দেশের লোক সম্ভ্রান্ত বেশি, অমুক সম্প্রদায়ের লোক সম্ভ্রান্ত বেশি। কিন্তু আল্লাহ তাআলা এটা কখনো বলেন নাই। আল্লাহ তাআলা বললেন যে আমার কাছে সব থেকে সম্ভ্রান্ত তারাই যারা সব থেকে পরহেজগার। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে এরকম সম্ভ্রান্ত হতে গেলে কি হতে হবে? পরহেজগার হতে হবে। কি হতে হবে? পরহেজগার হতে হবে। আর পরহেজগারের কাজগুলো কি? পরহেজগারের কাজ কি? নামাজ থেকে বিরত থাকা? বলেন, নামাজ থেকে বিরত থাকা, সৎ কাজের আদেশ দেওয়ার থেকে বিরত থাকা, অসৎ কাজের নিষেধ করার থেকে বিরত থাকা। কখনো পরহেজগার ব্যক্তির কাজ এগুলো নয়। আমার মাথায় টুপি আছে, আমার শরীরে রসুলের লেবাস আছে, সুন্নতি লেবাস আছে, আমার চেহারা মুবারকে রসুলের সুন্নতি দাড়ি আছে, নবীজির চেহারা যেরকম আছে আমার চেহারার মধ্যে সেরকম, যে নবীজির তরিকা অনুযায়ী, নবীজির আদর্শ অনুযায়ী আমার জীবনকে সাজানোর চেষ্টা করেছি, কিন্তু ততক্ষণ পর্যন্ত মহান রব্বে কারিমের কাছে সম্ভ্রান্ত হতে পারবো না যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিষয়গুলো দুনিয়ার বুকে তুলে ধরেছেন এবং নিষেধ করেছেন, আদেশ করেছেন এবং নিষেধ করেছেন, যতক্ষণ পর্যন্ত আমি ওই বিষয়গুলোকে গ্রহণ করব না এবং নিষেধগুলোকে পরহেজ করব না, ততক্ষণ পর্যন্ত আমি যদি নামাজ পড়ে পড়ে কপালের চামড়া উঠায় এরকম কপালের হাড় বাহির হয়ে যায়, তারপরেও আমি আল্লাহর কাছে সম্ভ্রান্ত হতে পারবো না। তার কারণ আল্লাহর কাছে সম্ভ্রান্ত হতে হলেই কোনো বংশ লাগে না, কোনো এরকম ক্ষমতা লাগে না, চেহারা লাগে না, সৌন্দর্য লাগে না, ভালো পোশাক লাগে না। আল্লাহর কাছে সম্ভ্রান্ত হতে হলে হতে হবে আমাদেরকে পরহেজগার। কি হতে হবে? আল্লাহর কাছে প্রিয় হতে হলে কি হতে হবে? পরহেজগার হতে হবে। কোনো বংশের কথা বলেছেন? কোন বংশের কথা বলেন নাই, সুন্দর চেহারার কথা বলেন নাই, ক্ষমতাসীনদের কথা বলেন নাই, শিক্ষিত ব্যক্তির কথা বলেন নাই। একমাত্র বলেছেন তোমাদের মধ্যে যে যত বেশি পরহেজগার সেই ব্যক্তি আমার কাছে তত বেশি সম্ভ্রান্ত। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা সম্ভ্রান্ত হব কার কাছে? কার কাছে সম্ভ্রান্ত হতে হবে? আল্লাহর কাছে সম্ভ্রান্ত হতে হবে। আর আল্লাহর কাছে সম্ভ্রান্ত হতে হলে বা যদি হতে পারে আল্লাহর কাছে সম্ভ্রান্ত, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগিতে ইজ্জত দিবেন এবং কাল কিয়ামতের দিন জান্নাত উপহার দিয়ে জান্নাতি মেহমান হিসাবে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরের অংশে বলেন, ইন্নাল্লাহা আলিমুন খবীর, নিশ্চয় আল্লাহ তাআলা সকল কিছু জানেন। আমরা যাহা কিছু করি পৃথিবীর বুকে, গোপনে হোক আর ওপেনে হোক, যাহা কিছু করব সব কিছু অবগত থাকেন কে? একমাত্র আল্লাহ। আল্লাহর বান্দা, যত বান্দা রয়েছে, সমস্ত বান্দা শুধু নয়, যত সৃষ্টিকুল রয়েছে, এই সমস্ত সৃষ্টিকুলগুলো যাহা কিছু করেন, গোপনে হোক আর প্রকাশ্যে হোক, এই সব কিছু গোপনে এবং প্রকাশ্যে সবার আগে অবগত হন কে? সবার আগে অবগত হন মহান রব্বে কারিম। তারপরে সমস্ত খবর রাখেন, অবগত হন এবং খবর রাখেন। সব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর বিষয় সবার আগে অবগত হন এবং খবর রাখেন। কোন বান্দা কি করতেছেন না করতেছেন, কোন বান্দাকে হেফাজত করবেন আর কোন বান্দাকে বিপদে ফেলাবেন, এটা সব থেকে খবর রাখেন কে? আল্লাহ খবর রাখেন। আল্লাহ তাআলা যদি এত কিছু করেন, সবার আগে যদি তিনি আমাদের সকল কিছু জানেন এবং সমস্ত কিছুর খবর রাখেন, তাহলে আদেশ মানতে হবে কার? আল্লাহর। আর আল্লাহর জমিনে আইন বাস্তবায়িত করতে হবে কার? আল্লাহর আইন বাস্তবায়িত করতে হবে। তার কারণ পৃথিবীর বুকে এমন কোন ব্যক্তি নাই আল্লাহর আইন ছাড়া মেনে নাজাত পেয়েছে বা পাবে, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর আইন ছাড়া অন্য কারো আইন মেনে, অন্য কারো আইনকে প্রাধান্য দিয়ে কারো নাজাত পাওয়ার মতো কোনো সুযোগ নাই। কোনো মানুষের আদর্শকে প্রাধান্য দিয়ে কোনো মানুষের নাজাত পাওয়ার সুযোগ নাই। একমাত্র আল্লাহর রসুলের আদর্শ ছাড়া কোনো ব্যক্তি নাজাত পেতে পারে না। এই জন্য আসুন, পৃথিবীতে আমরা যত সম্ভ্রান্ত ব্যক্তি হোক, যত ক্ষমতাসীন ব্যক্তি হোক, যত সম্পদওয়ালা ব্যক্তি হোক, যত বড় শিক্ষিত হোক, কিন্তু সে যদি সব থেকে পরহেজগার বেশি না হয়, তাহলে আল্লাহর কাছে তার কোনো মূল্য নাই। আর যার মূল্য আল্লাহর কাছে নাই, তাকে আমরা কিভাবে তাকে মূল্যায়ন করব বা তাকে প্রাধান্য দেব, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সব থেকে প্রাধান্য দেব মহান রব্বে কারিম যাকে প্রাধান্য দেন, সব থেকে সম্ভ্রান্ত তেনার কাছে যেই ব্যক্তিটা, সেই ব্যক্তিকে আমরাও সম্মান করব তো ইনশাআল্লাহ। তাহলে সব থেকে পরহেজগার হতে হলে, সব থেকে পরহেজগার হতে হলে কিসের বিদ্যা লাগবে? কোরআনের বিদ্যা লাগবে। কিসের বিদ্যা? কোরআনের জ্ঞান অর্জন করতে হবে। আর কোরআনের জ্ঞান শুধু আরবি পড়ে গেলাম তা নয়, আরবি পড়লে গোনা হবে তা নয়, কিন্তু সবের অধিকারী হবেন। একটি হরফের 10টি নেকি আপনার আমল নামায় লেখা হবে যতটি আপনি এরকম কোরআনের হরফ পড়বেন। কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনি ইবাদত করে মজা পাবেন না, তাকওয়া অর্জন করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত কোরআনের অর্থ বুঝতে পারবেন না বা অর্থ সহ পড়বেন না। বলেন সুবহানাল্লাহ।
তার মানে তাকওয়া অর্জন করতে গেলে, বেশি নেক আমল পরহেজগার হতে গেলে কোরআনের অর্থ বুঝে পড়তে হবে, কোরআনের অর্থ বুঝে পড়তে হবে। কোরআনের অর্থ না বুঝে পড়লে আমরা তাকওয়া অর্জন করতে পারবো না এবং পরহেজগার হতে পারবো না। কি হতে পারবো না? আমরা মনে করি অমুক ব্যক্তি তাহাজ্জুদ গুজার, অমুক ব্যক্তির মাথা থেকে টুপি নামে না, অমুক ব্যক্তির দাড়ি বেশি লম্বা, অমুক ব্যক্তির হাতে তসবিহ, অমুক ব্যক্তি মসজিদ থেকে সব থেকে মসজিদে যাতায়াত বেশি, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, কিন্তু সে যদি কোরআনের বিধানকে না মেনে নেয়, সে যদি কোরআনের অর্থ না বোঝে, সে যদি কোরআনের অর্থকে প্রকাশ না করে বা এরকম সে যদি কোরআনের অর্থ বুঝে অন্যকে দাওয়াত না দেয়, তাহলে তার এই পরহেজগারি কোনো কাজে আসবে না। তার কারণ আমি না জেনে আমল করি। আমি কি করি? না জেনে আমল করলে কোনো লাভ হবে না। তার কারণ একটা সাধারণ উদাহরণ দিলেই বুঝতে পারবেন যে কোনো ব্যক্তি যদি দুনিয়াতে যে কোনো কাজ করে, যে কোনো কাজ করে, এই কাজটা করতেছি, কেন করতেছি, এই কাজটা করলে কি পাবো, তার জানা নাই। তার কি নাই? জানা নাই। যে একটা কাজ করতেছি, এই কাজ করলে কি পাবো জানা নাই, তাহলে সেই ব্যক্তি কোনো ফায়দাবান হতে পারবে? কখনো হতে পারবে না। তখনই হতে পারবে ফায়দাবান যখন সে একটা কাজ করার সময় বুঝতে পারবে যে আমি এই কাজটা করতেছি, এই কাজটা করলে আমি ফায়দা পাবো। যেমন আমি অটো চালাচ্ছি, অটো চালাইলে আমি কিছু টাকা রোজগার করতে পারবো। অন্যের ক্ষেত খামারে কাজ করতেছি, সেখানে কাজ করলে আমি কিছু রুজি রোজগার করতে পারবো। অন্যের বাড়িতে বা অন্য কোনো কারখানায় বিভিন্ন অফিস আদালতে আমি চাকরি বাকরি করতেছি, সেখানে করলে কি ফায়দা আমার? ফায়দা হবে কি, আমি কিছু দুনিয়াবি সম্পদ পাবো। কিন্তু এই মহাগ্রন্থ আল কোরআন আমি পড়তেছি, এই মহাগ্রন্থ আল কোরআনের অর্থ কি, মহাগ্রন্থ আল কোরআন পড়লে আমি কতটুকু তাকওয়া অর্জন করতে পারবো, এটুকু আমার জানা নাই। তাহলে এই মহাগ্রন্থ আল কোরআন পড়ে শুধু আপনি কি হবেন? সবের অধিকারী হবেন, কিন্তু আপনি পরহেজগার হতে পারবেন না, আপনি তাকওয়াবান হতে পারবেন না। তার কারণ আমি যে আয়াতটা তেলাওয়াত করলাম, এই আয়াতের অর্থ কতজনে আমরা জানি? জানি না। যদি না জানি তাহলে শুধু এর সবটা পাবো, কিন্তু এটার মূলধন যেটা মূলধন সেটা আমরা কখনো পাবো না। এই জন্য আসুন প্রতিদিন একটি করে আয়াত হলেও আমরা কি করব? অর্থ বুঝে পড়ব, অর্থ বুঝে পড়ব বা অর্থ সহ পড়ব, তাহলে বুঝতে পারবো। যদিও বা মুখস্থ না হয়, কোরআনের আয়াত এমন আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। আপনি কোরআনের আয়াতের তরজমাগুলো দেখে পড়বেন, দেখে দেখে পড়বেন, মুখস্থ করা লাগবে না। যখন আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, মনোযোগ দিয়ে কোরআন শরীফের অর্থগুলো দেখে পড়েছেন, মুখস্থ হয় নাই, কিন্তু যখনই আপনার তেলাওয়াতে চলে আসবে, যখনই আপনি ওই আয়াতটা তেলাওয়াত করবেন, অটোমেটিক আপনার জেহেনে চলে আসবে যে এই আয়াতের অর্থ তো অমুক। ঠিক কিনা বলেন? সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বলেন, আল্লাহ তাআলা এই কোরআনকে আমাদের জন্য সহজ করেছে না কঠিন করেছে? অবশ্যই সহজ করেছে। তাহলে এই সহজ জিনিসকে আমরা কেন ছেড়ে দেব? কেন ছেড়ে দেব? এই জন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সব থেকে আল্লাহর কাছে সম্ভ্রান্ত তখন হব যখন আমরা আল্লাহর কাছে বা যখন আমরা পরহেজগারি বেশি করব বা পরহেজগারি তো বেশি আসবে আমাদের মধ্যে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সম্ভ্রান্ত হব। তাহলে পরহেজগারি অর্জন করতে হলে কোরআনের অর্থ বুঝে পড়তে হবে কি হবে না? অবশ্যই হবে। আসুন আমরা পরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, সূরা আনআমের 160 নং আয়াতের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি কোনো সওয়াবের কাজ করবে, যে ব্যক্তি কোনো সওয়াবের কাজ করবে, ফালাহু আশরু আমসালিহা, সে 10 গুণ পাবে। বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট লাগে? তাহলে জোরে বলবেন না কেন? এখানে কোনো ভয় আছে? কোনো ভয় নাই, এখানে কোনো ভয় নাই। তার কারণ এটা হলো আল্লাহর ঘর, এটা হলো জান্নাতের একটি অংশ। আমরা এখানে ঈমান তাজা করব, কোরআনের আলোচনা শুনবো, কোরআনের আলোচনা শুনে আমাদের ঈমানকে তাজা করব। আর এখানে যেই আলোচনাগুলো শুনবো এগুলোর উপর আমল করার চেষ্টা করব। আমি আমার বানানো কথা বলবো না, বাহির থেকে কোনো কথা বলবো না, কোরআন হাদিস থেকে যতটুকু বলার সাধ্য আছে অতটুকুই বলার চেষ্টা করব, যাতে করে আপনারা আমল করে পরহেজগারি অর্জন করতে পারেন। কি অর্জন করতে পারেন? আর পরহেজগারি অর্জন করে আল্লাহর কাছে কি হইতে পারি? সম্ভ্রান্ত হইতে পারে। এই জন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনামের 160 নং আয়াতের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি কোনো সওয়াবের কাজ করবে সে 10 গুণ পাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে মেসেজ দিয়েছেন আমাদেরকে যে তোমরা এই মেসেজের মধ্যে বলছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখে, কি রাখে? রমজান অতিক্রম হয়ে গেছে, যে ব্যক্তি রমজানের রোজা রাখে তারপর তার অনুসরণে শাওয়াল মাসে 6টি রাখে, কি রাখে? 6টি রাখে, অর্থাৎ 6টি রোজা রাখে। কয়টি রোজা? 6টি রোজা রাখে। সে এইরূপ হয় যেন সে সারা বছরের রোজা রাখলো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আসুন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের 160 নং আয়াতের মধ্যে বলেন যে একটি নেক আমল করে সে কি পায়? 10 গুণ পাবে। কি পাবে? 10 গুণ পাবে। রমজানের রোজা করেছি, 30টি রোজা করেছি, 29টি রোজা করেছি, প্রতিটি রোজায় 10 গুণ সওয়াব পেয়েছি কি পাই নাই? শুধু 10 গুণ করে ধরলে আমাদের 300 গুণ হবে কি হবে না? তাহলে 300 দিনের মধ্যে 310 গুণ করে ধরলে, একদিনের 10 গুণ করে ধরলে, 10 গুণ করে ধরলে পুরা মাসের মধ্যে 300 গুণ বৃদ্ধি পায় সওয়াব। আর এই 300 পুরা রমজান মাসের 300 দিনের সওয়াব, তারপরে শাওয়াল মাসের 6টি রোজা করলে, একটা রোজা করলে যেমন আল্লাহ তাআলা বলেন যে একটা নেক কাজ করবে সে 10 গুণ পাবে। আর শাওয়াল মাসের 6টি রোজা করলে আমরা 60 গুণে 60 গুণ আমরা সওয়াব পেয়ে যাব, অর্থাৎ 60 গুণ, অর্থাৎ 60 দিনের সওয়াব পেয়ে যাব। তাহলে 300 দিন এবং 60 দিনের রোজা, অর্থাৎ 360 দিন কয় দিন? 360 দিনে কয় বছর হয়? কয় বছর হয়? আল্লাহর রসুল বলেন, সুন্দর করে মেসেজ দিলেন, হে আমার উম্মতেরা, তাদের জন্য এই 6টি রোজা, যারা পবিত্র মাহে রমজান মাসে সঠিকভাবে পরিপূর্ণভাবে রোজাগুলো আদায় করেছে, আর সেই রোজাগুলো আদায় করার পরে যখন শাওয়াল মাস চলে আসবে, সেই শাওয়াল মাসে তোমরা 6টি রোজা রাখবে। আর 6টি রোজা রাখার দরুন তোমাদের ওই যে রমজান মাসে 300 দিনের সওয়াব, এদিকে 60 দিনের সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই 6টি রোজা রাখার দরুন পুরা এক বছর রোজা রাখার সওয়াব দিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা কাদের জন্য? যারা পবিত্র মাহে রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে পালন করেছে, যারা পবিত্র মাহে রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে পালন করেছে, তাদের জন্য এই শাওয়াল মাসের 6টি রোজা। তাহলে এই 6টি রোজা এবং পবিত্র মাহে রমজান মাস পুরো এক মাসের রোজা, তাহলে 30 আর এদিকে 30-এ 300 আর এদিকে 6 60, তাহলে 360 দিন, অর্থাৎ পুরো এক বছর রোজা রাখার সওয়াব কারা পাবে? যারা পবিত্র মাহে রমজান মাসের পরিপূর্ণতা অর্জন করেছে বা মাসের পবিত্র মাহে রমজান মাসের হক আদায় করেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসুন, তো এই আদর্শ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলেন, এই আদর্শগুলো হলো আমাদের, আমার নবীর রসুলের আদর্শ। এই আদর্শগুলো তোমরা একমাত্র রসুলের মধ্যে রয়েছে, তোমাদের জন্য উত্তম আদর্শ। আর উত্তম আদর্শগুলো যদি তোমরা মেনে নিতে পারো তাহলে তোমরা দুনিয়াও ইজ্জতওয়ালা হবে এবং কাল কিয়ামতের দিনেও তোমরা ইজ্জতওয়ালা হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আসুন, পবিত্র মাহে রমজান মাসের যারা 30টি রোজা বা 29টি রোজা আমরা যারা রেখেছি তাদের জন্য শাওয়াল মাসের 6টি রোজা, অন্য কারোর জন্য নয়। শাওয়াল মাসের রোজা কাদের জন্য? যারা রমজান মাসের রোজা সবগুলো রেখেছে তাদের জন্য। আর যারা রমজান মাসে কোনো কারণবশত আপনারা রোজা ভেঙে ফেলেছেন বা এরকম অসুস্থতার কারণে ভেঙে ফেলেছেন, তারা আগে কাজাগুলো আদায় করে নেবেন। আর যারা ইচ্ছাকৃত ভেঙে নিয়েছেন, একটি রোজা ভাঙার কারণে কয়টি রোজা কাফারা দিতে হয়? 60টি। একটা মাসের রোজাই করতে পারি না, 60টা রোজা কিভাবে রাখবো? হ্যাঁ, আপনি 59টা করেছেন, 60টার বেলা গিয়ে আপনি ভেঙে ফেলেছেন, আবার আপনাকে 60টা রোজা করতে হবে। আবার কি করতে হবে? 60টি রোজা করতে হবে। এই জন্য আগামীতে আপনাদের দ্বারা যেন কখনো বা আমাদের যারা কখনো যেন রমজান মাসের একটি রোজাও ভেঙে না যায়, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আল্লাহর কাছে সম্ভ্রান্ত হওয়ার জন্য বেশি বেশি পরহেজগার হওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।